Sonapakhi কি কি সারপ্রাইজ ভাবে বের করে দিল ফিরনি। ঘুম তো হলো, ঘুম তো হলো। জি হ্যাঁ, গুড মর্নিং Sonapakhi। ও বাবা, গুড মর্নিং Sonapakhi। নতুন সকাল, নতুন ব্লগ, সব নতুন আজকে, তাই না Sonapakhi? Sonapakhi, Sonapakhi, good morning, good morning. কি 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 এটা, কি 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 এটা, কি কি কি? সকালটা তো আমার অনেক আগেই শুরু হয়েছে। দেখো, এই দেখো, এখন হচ্ছে একটু মেয়েকে আমি ঘুম পাড়িয়েছি, কারণ ও ঘুমিয়ে পড়েছে, সেই সকাল সকাল ওঠে তো, তাই একটু আবার ঘুমিয়ে পড়ে। আর এখন সুদীপ এনেছে নোটে শাক, লক্ষ্মী নোটে এটা। আর অনেকদিন ধরে শাক খাওয়া হয়নি, বলেছিলাম বাজার থেকে শাক আনতে, তো চলো শাকটা বেছে নিই। তো সেই লাগছে আজকে ডিম টোস্টটা, ধনেপাতা দিয়ে সুদীপ করেছে ডিম টোস্টটা, সেই লাগছে। এখনো ওঠেনি, ভাবছি তাহলে খেয়ে দিয়ে রান্নাটা ঝটপট সেরে নিই। ফ্রিজের মধ্যে আমার মশলা বাটাই থাকে, সুদীপকে বলে রাখি আগের দিন রেডি করে রেখে দিতে, কারণ আমার সুবিধা হয়, যেই ফাঁকে ঘুমোই ওইটুক করে ওই ফাঁকে রান্নাটা সেরে নিই। কখনো আগে হয় রান্না বান্না, কখনো আবার পর হয়, মানে পরেও হয়ে যায়। তবে রান্না করতে করতে আমি অনেকবার দেখতে আসি ওকে, ও ঘুমোচ্ছে কিনা। ছোট থেকে তুমি যেভাবে অভ্যেস করাবে সত্যি সেভাবে অভ্যেসটা তৈরি হয়। আমার Sonapakhi আমাকে রান্না, টিফিন সবই করতে দেয়, ঠিক ঘুমিয়ে পড়বে, হয় কখনো আগে কখনো পরে। ঘুম তো হলো, ঘুম তো হলো। আর হাসছে, ঘুম হলো। এবার 12টা বাজে, এখন স্নান করতে হবে, স্নানু করতে হবে, শানু চলো শানুটা সেরে দিই, আমার রান্না হয়ে গেছে। মাছের তরকারি আর নোটে শাকের চচ্চড়ি, ফ্রিজে ডাল আছে, আমের টক আছে। ওকে ওকে ফাইন মাবুড়ি, ও বাবা, চলো টাটা। এখন Sonapakiকে আমি মাসাজ করে দেবো তেল দিয়ে, কারণ ওকে স্নান করানোর আগে আমি আর আমার মেয়ে অনেক গল্প করি আর ওকে একটু ভালোভাবে মাসাজ করে দিই। আর দেখো, ও কিন্তু পায়ে আর পিঠে সব থেকে মাসাজ খেতে বেশি ভালোবাসে, তারপর হচ্ছে পেট, তারপর হাত, সব থেকে বিরক্তিকর অংশ হচ্ছে ওর মুখ। তাই জন্য যতটা সম্ভব বিরক্তিকর অংশগুলো পরেই করার চেষ্টা করি। তো চলো তেলটা মালিশ করে ওকে স্নানটা করিয়ে দিই। আজকে একটু ঈষৎ উষ্ণ জল গরম করবো, কারণ বাইরে যেমন আজ কদিন ধরে ওয়েদারটা মোটামুটি ঠান্ডাই আছে, আর ওদের জন্য তো আরও বেশি ঠান্ডা লাগবে, তাই একটু ঈষৎ উষ্ণ জল করে ওদেরকে স্নানটা করিয়ে দেবো। আর আমি আমার মেয়েকে পিওর কোকোনাট অয়েলটা মাখাই, পুরো পিওর নারকেল তেলটা মাখাতে বলেছে। ভাত খাওয়ার পর হচ্ছে সুদীপ আমাকে সারপ্রাইজ ভাবে বের করে দিল ফিরনি, কিন্তু এটা না বরফে জমে গেছে মনে হচ্ছে। একটু দেখো, কাটো চামচ করে দেখো, দেখো ফিরনি খেতে আমার বেশ ভালো লাগে। আর এখানে আমাদের রানীমা, এখানে হচ্ছে আমাদের রানী খেলু করছে।
না না, জমেনি, ঠিকই আছে।
ঠিক আছে, চলো
হ্যাঁ, মানে ভালো টাইট হয়ে গেছে, কালকে রেখেছিলাম।
চলো চলো, আমাদের রানী এখানে খেলু করছে। ও রানী, রানী Sonapakhi রানী,
রানী, আমার গুড্ডু রানীটা।
আমাদের খাওয়া হয়ে গেছে। Sonapakhi আজকে জেগেই ছিল, কোলে নিয়ে খেয়েছি Sonapakhi কে। চলো এটা আমরা দুজনে মিলে এখন খেয়ে নিই ডেজার্ট, যেটা আমার বেসিক্যালি খুব ভালো লাগে।
কিছুতেই ঘুম পাড়াতে পারছিলাম না, 12টা অবধি তো ঘুমিয়েছে। এখন দেখো এই 3টে বাজতে 5 মিনিট বাকি আছে, এখন ঘুম পাড়াতে পেরেছি। খাওয়া দাওয়ার পরে ও যদি একটু এবার ঘুমোয় না, এবার আমি একটু মানে কাজ করতে পারি সুদীপের সাথে। তো ভাবলাম যে ওকে একটু ঘুম পাড়াই। তো খাওয়া দাওয়ার পর কিছুতেই ঘুমোচ্ছিল না, কারণ ওর আগে তো ঘুমটা হয়ে গেছে। আর আজকে রাত্রেবেলা জানো তো, মানে আমার আগের দিন বললাম না, সেই বেবি কর্ন এনেছিল, মুখে ভালো লাগছিল না কিছু। আজকে রাত্রেবেলাও বাইরে থেকে খাবার আনিয়েছে, কারণ কি আমার একটু জ্বর জ্বর ফিল হচ্ছে। ভাত এমনি আজকে দুপুরবেলা যে খেলাম কিচ্ছু খেতে ভালো লাগছে না। তো সুদীপকে বললাম একটু বাইরের খাবার একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। তো ওই জন্য আজকে বললো যে তাহলে বিরিয়ানি নিই। তো বিরিয়ানি একটা নিয়েছিল, একটা বিরিয়ানিতে আমাদের হয়ে যায়। আর একটা ও বললো তাহলে এর সাথে একটা নান নিই, বলে বিরিয়ানি আর নান নিয়েছে। আর এখানে হচ্ছে চিকেন লাবাবদার নিয়েছে। তো যাই হোক, এটা আমাদের মিলেমিশে খাওয়া হয়ে যাবে। কিন্তু এতটা খিদে পেয়েছিল যে ভিডিও ক্যামেরা করার মানে যে শেয়ার করব সেটাই ভুলে গিয়েছিলাম। তারপর হচ্ছে হাফ খাওয়া হয়ে যাওয়ার পর তারপর শেয়ার করছি। তো চলো খেতে খেতেই ভিডিওটা এখন রাত হয়ে গেছে 9:45। আর Sonapakhi আমার কোলেই ঘুমোচ্ছে, ওকে রাখতে পারিনি, কারণ রাখলেই হচ্ছে উঠে পড়ছে। আমি ভাবলাম কোলে নিয়েই খেয়ে নিই। আবার কালকে দেখা হবে পরের এক ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা।